ভিডিও দেখে আপনাদের কি মনে হচ্ছে, কোনো খনি থেকে কোনো খনিজ সম্পদ উত্তোলন করা হচ্ছে? না, আপনারা ভুল ভাবছেন। এটি হচ্ছে আমাদের মুন্সিরহাট টু নবগ্রাম রোডের মাঝখানে যে খালটি রয়েছে, তার খনন কাজ চলমান রয়েছে। আমরা সাধারণ মানুষের ভাষায় আমরা বলি যে মাটি চুরির কাজ চলমান রয়েছে। বর্তমান সময়ের একটি ফেমাস উক্তি হচ্ছে, এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য বসে আছে। আর আমি বলবো, এক দল খাইছে, আরেক দল খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। আওয়ামী সরকার শাসন আমলে আমরা দেখতাম মাটি খনন করে যখন খালের পাড়ে মাটি রাখতো, রাতে বিক্রি করে দিত। আর এখন দেখি রাত দিন 24 ঘন্টাই বিক্রি করে। আওয়ামী সরকার শাসন আমলে আমরা দেখতাম মাটি কিছু খালের পাড়ে রাখতো, আর এখন দেখি খালের পাড়ে তো কোনো মাটি নাই, পুরান যে মাটি ছিল সেটা পর্যন্ত নিয়ে বিক্রি করে দিচ্ছে। এবং আমরা মাঝে মাঝে বিভিন্ন অনলাইন নিউজে দেখি আমাদের ইউএনও মহোদয় ফসলি ক্ষেতের মাটি কাটার জন্য জরিমানা করে থাকেন, কিন্তু এখন সরকারি মাটি রাতে দিনে বিক্রি হচ্ছে, ওনারা নীরব ভূমিকা পালন করছে। প্রকৃত অর্থে কি জানেন? সেটা হচ্ছে সরকার যাবে, সরকার আসবে, আমলাদের পরিবর্তন হবে না, ওনারা সবসময় লাভবান হয়ে থাকবে। সরকার যাবে, সরকার আসবে, রাজনৈতিক দল পরিবর্তন হবে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের কখনো পরিবর্তন হবে না। কারণ নীতি কথা রাজনীতির ময়দানে মানায়। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমাদের কবি নজরুলের সেই কবিতার কথা কি মনে আছে? আমি যদি না জাগি মা, কেমনে সকাল হবে? আমাদেরকে নিজেদেরকে জেগে উঠতে হবে, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, তাহলেই ন্যায় বিচার, সত্য আর অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। অন্যথায় এভাবে জুলুম নির্যাতন চলতেই থাকবে, যে সরকারই ক্ষমতায় আসুক না কেন।
এ জমিন, তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও, আমি আল্লাহ দেখতেছি কেমন গুনাহ হইতেছে। যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাইলাম, আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিনও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, খালাকতু বিয়াদাইয়া।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে। কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে। তোমার।